আপনারা কি আপনাদের চুল পড়া নিয়ে অনেক বেশি টেনশন করছেন? আর নয় টেনশন, এই রেমেডিটি একবার মাত্র ব্যবহার করুন। এই রেমেডিটি ব্যবহার করলে আপনাদের যাদের অনেক বেশি চুল পড়ে তাদের চুল পড়া চিরতরে বন্ধ হবে, মাথায় নতুন চুল গজাবে, আপনার চুল এত বেশি সুন্দর হয়ে যাবে যে যেই আপনার চুল দেখবে সেই আপনার চুলের প্রশংসা করতে বাধ্য হবে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আবারও নতুন একটি হেয়ার কেয়ারের উপর টিপস শেয়ার করতে চলে এসেছি। আমার আজকের তৈরি রেমেডিটি ব্যবহার করলে আপনাদের যাদের অনেক বেশি চুল পড়ে যায় তাদের চুল পড়া চিরতরে বন্ধ হবে, মাথায় নতুন চুল গজাবে, মাত্র 7 দিনে চুল পা পর্যন্ত লম্বা হবে। ঘরে থাকা মাত্র কয়েকটি উপাদান দিয়ে আমি আজকে আপনাদেরকে এই রেমেডিটি তৈরি করে দেখাবো। তো চলুন আমি এখন আপনাদেরকে বলে দিই এই রেমেডিটি আপনারা ঠিক কিভাবে তৈরি করবেন এবং তৈরি করার পরে ব্যবহার করবেন। এই রেমেডিটি তৈরি করতে আমাদের প্রথমেই যে উপাদানটি লাগবে সেটি হলো চাল। চাল আমাদের চুলের জন্য খুবই কার্যকারী একটি উপাদান। চাল বা চাল ধোয়া পানি আমাদের চুল পড়া বন্ধ করে মাথায় নতুন চুল গজাতে অনেক বেশি সাহায্য করে থাকে। চাল আমাদের রুক্ষ সূক্ষ্ম ড্যামেজ চুলকে সফট এবং সিল্কি করতে অনেক বেশি কাজ করে থাকে। আমি এখানে 1 চামচ পরিমাণে চাল দিয়ে নিয়েছি। আপনারা আপনাদের চুলের প্রয়োজন মতো চাল দিয়ে নেবেন। আমি এখানে ভাত রান্না করার জন্য যে চাল ব্যবহার করা হয়ে থাকে ওই একই চাল দিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো চাল দিয়ে নেবেন। এরপর আমাদের যে উপাদানটি লাগবে সেটি হলো মেথি দানা। মেথি দানা আমাদের চুলের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান। চুল পড়া বন্ধ করে মাথায় নতুন চুল গজাতে অকালে পাকা চুল চিরতরে কালো করতে মেথি দানা অনেক বেশি কাজ করে থাকে। শুধু চুল পড়া বন্ধই না, চুলের গোড়া শক্ত এবং মজবুত করতে, রুক্ষ সূক্ষ্ম ড্যামেজ চুলকে সফট এবং সিল্কি করতে মেথি দানা অনেক বেশি কাজ করে থাকে। আমি এখানে 1 চামচ পরিমাণে মেথি দানা দিয়ে নিয়েছি। আমি এখানে আমার চুলের প্রয়োজন মতো সবগুলো উপাদান দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের চুলের প্রয়োজন মতো সবগুলো উপাদান দিয়ে নেবেন। আপনারা দেখতেই পেলেন আমি এখানে 1 চামচ পরিমাণে মেথি দানা দিয়ে নিয়েছি। নেক্সট আমাদের যে উপাদানটি অ্যাড করতে হবে সেটি হলো কালো জিরা। কালো জিরা আমাদের চুলের জন্য খুবই কার্যকরী একটি উপাদান। চুল পড়া বন্ধ করে মাথায় নতুন চুল গজাতে অকালে পাকা চুল চিরতরে কালো করতে কালো জিরা অনেক বেশি সাহায্য করে থাকে। কালো জিরা ব্যবহার করলে সুতার মতো পাতলা চুল ঘন মোটা হবে। মাত্র 7 দিনের চুল এত বেশি লম্বা হবে যে 7 দিন পর পর আপনারা চুল কাটতে বাধ্য হবেন। আমি এখানে 1 চামচ পরিমাণে কালো জিরা দিয়ে নিয়েছি। আপনারা আপনাদের চুলের প্রয়োজন মতো কালো জিরা দিয়ে নেবেন। নেক্সট আমাদের যে উপাদানটি লাগবে সেটি হলো চা পাতা। চা পাতা আমাদের চুলের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি উপাদান। চুল পড়া বন্ধ করে মাথায় নতুন চুল গজাতে অকালে পাকা চুল চিরতরে কালো করতে চা পাতা অনেক বেশি সাহায্য করে থাকে। আমি এখানে 1 চামচ পরিমাণে চা পাতা দিয়ে নিয়েছি। আপনারা আপনাদের চুলের প্রয়োজন মতো চা পাতা দিয়ে নেবেন। আপনারা দেখতেই পেলেন আমি এখানে 1 চামচ পরিমাণে চা পাতা দিয়ে নিয়েছি। এখন আমাদের যে কাজটি করতে হবে, এই সবগুলো উপাদানের ভিতর পরিমাণ মতো পানি দিয়ে 2 থেকে 3 ঘন্টার জন্য ঢেকে রাখতে হবে। আপনারা দেখতেই পেলেন আমি সবগুলো উপাদানের ভিতর প্রয়োজন মতো পানি দিয়ে দিয়েছি। এখন একটি ঢাকনার সাহায্যে ঢেকে 3 ঘন্টা রেখে দিব।
আমি এখানে 2 থেকে 3 ঘন্টা পরিমাণে সবগুলো উপাদান ভিজিয়ে রেখে দেবো। আপনারা চাইলে আগের দিন রাতে ভিজিয়ে পরের দিন সকালে রেমেডিটি তৈরি করে ব্যবহার করতে পারেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমি 3 ঘন্টা পরে চলে এসেছি, আমার সবগুলো উপাদান খুব ভালোভাবে ভিজিয়ে গিয়েছে। এখন আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো সবগুলো উপাদান ভিজিয়ে রাখার পরে যে পানিটি আমরা পেয়েছি এই পানিটি ছেঁকে আলাদা করে নিতে হবে। আপনারা অবশ্যই আমি আজকে আপনাদেরকে এই রেমেডিটি যেইভাবে তৈরি করে দেখিয়েছি আপনারা কিন্তু ঠিক একইভাবে তৈরি করে ব্যবহার করবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে একটি ছাঁকনির সাহায্যে রেমেডি থেকে পানি আলাদা করে নিচ্ছি। আমাদের এখানে মূলত পানি প্রয়োজন। আমি এখানে পানিটি আলাদা করতে ছাঁকনি ব্যবহার করেছি। আপনারা চাইলে পাতলা সুতি কাপড় ব্যবহার করে সবগুলো উপাদান থেকে পানি আলাদা করে নিতে পারেন। এখন আমাদের এর সাথে যে উপাদানটি অ্যাড করতে হবে সেটি হলো নারকেল তেল। নারকেল তেল আমাদের চুলের জন্য খুবই কার্যকরী একটি উপাদান। চুল পড়া বন্ধ করে মাথায় নতুন চুল গজাতে, অকালে পাকা চুল চিরতরে কালো করতে, রুক্ষ সূক্ষ্ম ড্যামেজ চুলকে সফট এবং সিল্কি করতে নারকেল তেল অনেক বেশি সাহায্য করে থাকে। আমি এখানে আমার চুলের যত্নে যে নারকেল তেল ব্যবহার করে থাকি ওই একই নারকেল তেল ব্যবহার করছি। আপনারা আপনাদের চুলের যত্নে যে নারকেল তেল ব্যবহার করে থাকেন ওই একই নারকেল তেল ব্যবহার করতে পারেন। আমি এখানে 2 চামচ পরিমাণে নারকেল তেল দিয়ে নিয়েছি। আপনারা আপনাদের চুলের প্রয়োজন মতো নারকেল তেল দিয়ে নেবেন। এখন এই সবগুলো উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলেই তৈরি হয়ে যাবে আমাদের আজকের রেমেডিটি। আপনারা দেখতেই পাচ্ছেন আমার সবগুলো উপাদান খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে বলে দেবো এই রেমেডিটি আপনারা ঠিক কীভাবে ব্যবহার করবেন। গোসলের আধা ঘন্টা আগে রেমেডিটি তৈরি করে আপনারা আপনাদের সমস্ত চুলে খুব ভালোভাবে লাগিয়ে নেবেন। আধা ঘন্টা পর শ্যাম্পু করে ধুয়ে ফেলবেন। সপ্তাহে দুদিন এই রেমেডিটি আপনারা ব্যবহার করবেন। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে। আমার আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন নতুন টিপস পেতে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ।